তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। গাইজ গলাটাও বসে গেছে ঠান্ডা, আর কলকাতাতে গেলেই আমার জ্বর হয়ে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না। দুবার গেলাম তো দুবারই জ্বর চলে এসেছিলো, এখানে আসার পরে ফির আবার ঠিক হয়ে যাচ্ছে। তো আশা করি কিছুদিন পর অলরেডি শিফট হয়ে যাবো কলকাতাতে, ওখানে থাকার প্ল্যান চলছে। ও হো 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 হো, অবস্থা একটু দেখো এর, ঠিক আছে। মোটামুটি এক মাস প্রায় প্রায় হতে গেল একে বের করা হয়নি, ঠিক আছে। এখানে অনেকগুলা কাটা ফাটা ঢুকে আছে, দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো অনেকদিন বের করা হয়নি বলে আজকে ভাবলাম একটু বের করি, কিন্তু এটা না ধুয়ে মুছে আমি পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু ঢাকা ছিল না, তো জানাও ছিল না এই অবস্থা হয়ে যাবে অলরেডি, ঠিক আছে। তোমরা অবস্থা দেখে বুঝতেই পারছো। আর তেল ফেল কিছুই নেই এর মধ্যে। আজকে ভাবছি একটু বের করে নিয়ে ধুয়ে মুছে নিয়ে একটু তেল টেল ভরে আবার রেখে দেবো আপাতত। তাছাড়া এ তো আছেই, ঠিক আছে, সবসময় চলার জন্য ইনি ঠিক আছে, আপাতত এটাই সাহারা। বাপরে, চালানো কি ভুলে গেছি নাকি? ইমা, এক সাইড উঁচু উঁচু লাগছে কেন আমি বুঝতে পারছি না। এই সাইডটা তো কেমন একটু উঁচু লাগছে। যাও তোমরাই আগে যাও। হুম, কিন্তু বেশ ভালোই লাগছে। আর একদমই তেল নেই গাইজ, দেখতেই পাচ্ছ। একটু তেলও ভরে রাখি ফের সামনে। লিক হয়ে আছে অনেকগুলো, মোটামুটি তিন চারটার মতো ইয়ার প্যান্ডেলের পিনগুলা ঢুকে আছে, বের করা হয়নি। না বের করা পর্যন্ত চলে যাচ্ছে, চাপ নেই। কিন্তু কথা হলো আমাকে কেমন যেন হার্ড লাগছে, মানে শক্ত শক্ত একটা ফিল হচ্ছে। এক্সপালসটা খুব স্মুথ চলে, মানে খুব স্মুথ বলতে খুবই স্মুথ, মনে হয় না গাড়ি চালাচ্ছি। বাট ওটা আসাতে অনেকটা সেভ হয়েছে, যা বুঝতে পারলাম। ও পাওয়ার যে কতদিন ফিল পাই না। বাপরে, কত দূর ঢুকাই দিয়েছো, উঠাও বের করো। এস বি ভি, ওটা ভি ইউ মনে হচ্ছে না? হ্যাঁ ওটা ইউ মনে হচ্ছে, তাই না?
কি ব্যাপার, দুশো দশ টাকার তেল বললাম, কোনো কিছুই হলো না ভালো। স্টার্ট দেওয়ার জন্য শুধু ভরে রাখলাম, কিন্তু এক পার্সেন্ট তো কিছু চেঞ্জেস হবে ভাই। ও এই যে যে ফিলটা, এটা মানে যে এরকম, এই ফিলটা যে আমি কতদিন পরে আমি পেলাম সেটা আমি বুঝতে পারছি। হুম হুম, এটাই তো মজা। ও ঠাকুমা, যাক তেল টেল ভরে নিলাম, কিন্তু এক সাইড কেমন যেন আমার হ্যান্ডেলটা একটু উঁচু উঁচু মনে হচ্ছে, যেটা ওই পড়ে যাওয়ার পরে বোধহয় কিছু হয়েছে। যাই হোক, ওটাকে একটু ঠিক করতে হবে। দিয়ে আজকে আর বেরোনো হবে না, আজকে এই পর্যন্তই। তেল ফেল ভরে নিই, ঘরে ঢুকিয়ে দিয়ে বসে থাকবো ব্যাস। ফের তো এক্সপালস আছেই, ওটাই সব কিছু এখন বর্তমানে। আর পয়সা কড়ি নেই হাতে, গরিব হয়েছে গরিব। ও এখন উঠেছে একটু তেল, মানে তিরিশ কিলোমিটার চলবে। দুশো টাকার তেলে যদি তিরিশ কিলোমিটার চলে।